মিলাদুন্নবী অর্থ জন্মের সময়, এটা নিয়ে তো কোনো সমস্যা নাই, এটা তো সবাই মানবে।
হ্যাঁ। না, ঈদে মিলাদুন্নবী হলো জন্মের সময়, মানে খুশি, মানে নবীজির জন্মটা খুশি, এটা শাব্দিক অর্থ হলো এটা।
না, শোনেন শোনেন,
হ্যাঁ।
ঈদ একটা পারিভাষিক অর্থ বহন করে।
হ্যাঁ বলেন, ঈদ অর্থ আনন্দ।
এই ঈদ আনন্দের জন্য আরবি ভাষায় আনন্দের।
হ্যাঁ, ঈদ অর্থ আনন্দ।
আচ্ছা আপনি বলেন, ইয়ে অর্থ কি?
না ভাই, ঈদ অর্থ আনন্দ।
হজ অর্থ কি?
আপনি
হজ অর্থ কি? হজ অর্থ কি?
কোনটা?
হজ অর্থ কি?
না না, আপনি আমাকে বলেন, ঈদে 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 মিলাদুন্নবী অর্থ কি?
আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি, হজ অর্থ হচ্ছে ইচ্ছা করা, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
হজ অর্থ হচ্ছে ইচ্ছা করা। এখন আপনি মদ খাওয়ার ইচ্ছা করছেন, তবে আপনি একটা হজ করছেন বলা যাবে?
কোনটা?
এইটা যেটা বললাম।
হজের উপরে তো ভাই আমলে আছে, আপনাকে হজ কিভাবে করতে হবে সেটা তো সবকিছু দেওয়াই আছে। আবার ইচ্ছা করা আচ্ছা।
তো ঈদ কিভাবে করতে হবে সেটা দেওয়া নাই, ঈদ কিভাবে করতে হবে সেটা দেওয়া নাই, ঈদের দিন নামাজ পড়বেন কি করবেন সেটা দেওয়া নাই, জুমার দিনের ঈদ কিভাবে পালন করবেন সেটা দেওয়া নাই।
হ্যাঁ।
আপনাকে আমি যে প্রশ্ন করছি এদিক সেদিক প্রশ্ন যায় না।
হ্যাঁ আছে।
আপনাকে মদ খাওয়ার ইচ্ছাকে হজ বলেন না কেন?
হ্যাঁ।
এখন আপনি মদ খাইবেন, সমস্ত মদখোররা হজ হাজি নাকি? তো শরীয়ত তো আনন্দের জন্য রাখছে সুরুর, আনন্দের জন্য শব্দ রাখছে ফারাহ, লোগাতে ভাষায়, আরবি ভাষায়। কিন্তু সব আনন্দকে তো ঈদ বলে নাই।
হুম।
তো আল্লাহ রাসূল কেন বলছে যে তোমরা কোনো দিনকে ঈদ বানায়ও না? তাহলে আপনার তো আজকে আপনার বিবাহ, ওইটাও তো আপনার আনন্দের দিন, তাহলে আনন্দ করতে না করছে, তাহলে 12 মাসের ভিতরে কোনো দিনই তো আনন্দ করা যাবে না। যদি ঈদ অর্থ আনন্দ হয়, তাহলে আল্লাহ রাসূল যে বললে লা তাত্তাখিযু ইয়াউমান ঈদা, কোনো দিনকে তোমরা ঈদ বানায়ও না, তার মানে কি কোনো দিনকে তোমরা আনন্দের দিন বানায়ও না।
হ্যাঁ।
তাহলে আনন্দ করতে নিষেধ করেছে, তাহলে তো আনন্দ সম্পূর্ণ বন্ধ।
কেন আনন্দ? কেন?
এই হাদিসে বলছে, এই হাদিসে বললো না।
কেন? না না, আপনি সব হাদিস যদি আপনি যদি ভুলাই ফেলেন ভাই, আপনি যদি সারাংশ যদি না বুঝেন।
আপনারা বললেন ঈদ শব্দের অর্থ আনন্দ, আপনারা বললেন যে ঈদ শব্দের অর্থ হচ্ছে, আপনার কথায় আপনি জবাব দেন, আপনার কথার আপনি জবাব দেন।
না ভাই, আপনি সারাংশ যদি না বোঝেন, ভাই আমি বলি।
আপনি দলিল দিছেন যে ঈদ মানে হচ্ছে আনন্দ, তাহলে আনন্দ আর ঈদ একই জিনিস, কোনো পার্থক্য নাই।
হ্যাঁ।
তাহলে নবী বলছে তোমরা কোনো দিনে আনন্দ করো না, তা আপনি কেন 12 রবিউল আউয়াল আনন্দ করবেন কেন?
হ্যাঁ। হ্যাঁ। কেন? কেন?
কি হাদিসে বলছে নবী লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা।
মানে আমি বলি ভাই, আপনি, আরে ভাই আপনি তো এটা বলছে ঈদ উল ফিতর ঈদ উল আজহার মতন করে।
আরে ভাই আবার কি, এটার জবাব দেন আপনি, এই স্পেসিফিক কথা বলেন।
আপনি তার অর্থ ভালো করে জানেন, ঈদ উল ফিতর ঈদ উল আজহার মতন করে কোন দিনকে তোমরা হলো যে ওইভাবে আনন্দ করে না। এখন নবীজির জন্মতে আপনার, আমি বলি ভাই,
কোথায় এটা কোথায় আছে যে ঈদ উল ফিতর ঈদ উল আজহার মতো আনন্দ করো না, কোথায় আছে? এনে আছে লা তাত্তাখিদু, আবার শাব্দিক অর্থ করেন।
শুনেন ভাই, আপনি, আমি বলি ঈদে মিলাদুন নবী।
আরে ভাই শাব্দিক অর্থে আসেন, লা তাত্তাখিদু তোমরা উদযাপন করো না, ইয়াউমান কোনো দিনকে, ঈদান ঈদ, ঈদ রূপে।
পারিপার্শ্বিক, হ্যাঁ আবার পারিপার্শ্বিক অর্থ।
হ্যাঁ শুনেন, ঈদ রূপে। তো ঈদ অর্থ আপনার কাছে কি? আনন্দ। মানে আনন্দ আর ঈদ একই জিনিস যদি হয়, যদি কোনো এটার আলাদা কোনো অর্থ না থাকে, তার নবী বলতেছেন যে কোনো দিন তোমরা আনন্দ করো না, তাহলে কোনো দিন আনন্দ করতে তো না করছে, তাহলে আপনি 12 রবিউল আউয়াল আনন্দ কেন করবেন?
হ্যাঁ।
রসুল বলছে যে এতক্ষণ তো আমি বলছিলাম যে সারা বছর রাসূলের জন্মদিনে আনন্দ করতে, এখন তো নবীর হাদিস আপনার ব্যাখ্যায় বলতেছে যে কোনো দিনই আনন্দ করা যাবে না।
কেন আমি যদি আমি না না ভাই, আচ্ছা, আপনার হাদিসের, আপনার হাদিসে তো আপনার, না, না ভাই, আপনার হাদিস দ্বারা তো এভাবে তো বোঝা যাচ্ছে না। আমি আমার বিয়ের দিনকে আনন্দ করতে পারবো না
কেন বোঝা যাচ্ছে না? কিভাবে বোঝা, আপনি বলেন কি বোঝা যাচ্ছে?
কি?
কি বোঝা যাচ্ছে?
আমি কি আমার বিয়েতে
ঈদের যদি আপনি কোনো আলাদা অর্থ না রাখেন, যে সাধারণ আনন্দ, মদ খাওয়ার আনন্দ ঈদ, তারপরে সব কিছুর আনন্দও যদি ঈদ হয়, তাহলে তো শরীয়তের ঈদের আর কোনো কিছু রইল না।
আপনি যদি নবীজির জন্মের আনন্দের সাথে ভাই, আপনি কি এটা কোন ধরনের, এটা কোন ধরনের?
12 মাসে ঈদ হবে, 12 মাসেই তাহলে মানুষের ঈদ হবে।
আবারও আপনি নবীর শানে বিয়াদবি করতেছেন। আপনি নবীজির আনন্দে
নবীর শানে বেয়াদবি না, নবীর শানে বেয়াদবি না, এটা হচ্ছে শয়তানের শানে বেয়াদবি।
আপনি কোন দিক থেকে, আপনি কোন দিক থেকে নবীজির জন্মের দিনটাকে আপনি ভাই মদের সাথে নবীজির জন্মের সাথে আপনি মদের আচ্ছা,
হ্যাঁ, আপনি শয়তানের শানে বেয়াদবি হচ্ছে এটা। যুক্তিতে না পেরে এখন অন্যদিকে যান কেন? আপনি যদি বলেন যে সব আনন্দই ঈদ হয়, তাহলে একজনে মদ খেয়ে আনন্দ পাইলে ওইটাও তো ঈদ হইব। তাহলে তো ঈদ বলতে আর কিছু থাকলো না, 12 মাসই আপনার ঈদ।
এটা মদ খাওয়া ভাই, মদ সম্পূর্ণ হারাম ভাই, এটা আবার ঈদ হয় কেমনে ভাই?
না হারাম, না আপনি বলছেন না যে আনন্দ, ঈদ মানেই আনন্দ, তো হারাম আনন্দ তো ঈদ হবে আনন্দ।
বোকাচোদার মতন কথাবার্তা বলেন কেন? নবীজির জন্মের সাথে, আরে ভাই নবীজির জন্মের সাথে, নবীজির জন্মের সাথে আপনি হলো যে-
না, নবীজির জন্মের সাথে তো তুলনা না, নবীজির জন্মের সাথে তুলনা না, তুলনা তো আপনি করাইতে বাধ্য করছেন। আপনি বলছেন সব আনন্দকে আপনি ঈদ বলবেন, ঈদের আলাদা কোনো অর্থ নেই, আনন্দ যে অর্থ না।
না না ভাই, না না, আমি সকল আনন্দ, আমি নবীজির জন্মের আনন্দকে আমি বলছি ভাই।
আপনি তো এটা বলতেছেন যে আনন্দ মানে যা, আপনি তো এটা বলতেছেন আনন্দ মানে যা, ঈদ মানেও তাই তো আপনার কথা।
আপনি বোকা, আপনি নবীজি মদকে হারাম করছে, নবীজি মদকে হারাম করছে, আপনি হারাম জিনিসটার সাথে নবীজির জন্মকে আপনি তুলনা করছেন।
নবীজি হ্যাঁ এবার আসছেন, নবীজি মদকে হারাম করেছেন, নবীজি ওই নবী আবার নিজের পক্ষ থেকে বেদাত আবিষ্কার করতে হারাম করেছেন।
হ্যাঁ,
অতএব মদের আনন্দ যেমন হারাম, ঈদে মিলাদুন্নবীর আনন্দ তেমন হারাম, ঈদে মিলাদুন্নবীর আনন্দ হারাম।
বেদাত আবিষ্কার ভাই, তাইলে নবীজি তার জন্ম, ভাই আমি একটা বলি, আর ঈদে মিলাদুন্নবীর আনন্দ কেন? নবীজি তার জন্মে তো হলো যে আপনার হলো যে আনন্দ করে রোজা রাখছে, এখন এটা হারাম হলো কিভাবে?
হ্যাঁ, আপনি রোজা রাখেন, আপনি প্রতি সোমবার রোজা রাখেন, নবীদের জন্মের আনন্দ নিয়ে কোনো প্রশ্ন নাই।
আপনি আমাকে সেটা বলেন, হারাম হলো কিভাবে এটা বলেন?
প্রশ্ন আপনি আসছেন এখানে তর্ক করার জন্য ভাই, আপনি তো হেদায়েত গ্রহণের জন্য আসেন না, আপনি আসছেন তর্ক করার জন্য।
বলে টাকা নিলেন কেন? আমি হেদায়েতের জন্য আসছি, আপনি তো কোনো হেদায়েতে, আপনি নবীর শানে হলো যে আপনি নবীর শান, নবীজির জন্মদিনের দিন খুশি হওয়া নিয়ে
আপনি তো তর্ক করার জন্য আসছেন। নবীর শানে বেয়াদবি আপনি করেছেন, আপনি নবীর শানে বেয়াদবি করেছেন, আপনি নবীর সাথে বেদাতের শব্দ যুক্ত করেছেন।
ভাই আমি নবীজির জন্মে খুশি,
আপনাদের এত বড় সাহস, নবীর জন্মদিনকে আপনারা খ্রিস্টানদের মতো, তারা যেমনি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মদিনকে ঈদ বানাইছে, আপনারা নবীর জন্মদিনকে ঈদ বানাইছেন খ্রিস্টানদের মতো।
বেদাতের শব্দ আমি যুক্ত করি নাই। খ্রিস্টানদের মতন কি? কে কে খ্রিস্টানের মতন কি ভাই?
সবচেয়ে বড় বেয়াদব হলো আপনারা। এত বড় স্পর্ধা আপনার যে নবীর জন্মদিনকে কেন্দ্র করে আপনি বেদাত বানান। এর চেয়ে বড় মূর্খ, এর চেয়ে বড় নবীর দুশ্মন আর কে হতে পারে?
বোকা চোদার মতন কথা বলে না ভাই। তুমি নবীজির জন্মের সাথে হলো যে তুমি হলো যে মদের সাথে তুলনা করছো।
আর কে হতে পারে বলেন আপনি? এর চেয়ে বড় নবীর দুশ্মন আর কে হতে পারে?
কে? তুমি মদের সাথে তুলনা, হারাম জিনিসের সাথে তুমি মদের সাথে তুলনা করছো।
হ্যাঁ, আপনি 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 বলেছেন যে ঈদ মানে হচ্ছে আনন্দ, ঈদ মানে হচ্ছে আনন্দ, তার মানে মদ খাওয়ার আনন্দকেও আপনি ঈদ বানাইয়া দিছেন।
তুমি আবার কত বড় স্পর্ধা, তুমি কথাবার্তা বলো এভাবে। আনন্দ, আপনি এটা অর্থ বের করেন
আপনি এত বড় জাহেল, মদ খাওয়ার আনন্দকেও আপনি ঈদ বানাইছেন।
ভাই। হারাম জিনিসের আনন্দ আবার হয় কেমনে? হারাম জিনিসের আনন্দ হয় কেমনে
আমি বলেছি ঈদ মানে সব আনন্দ নয়, ঈদ মানে হচ্ছে শরীয়ত যে আনন্দকে ঈদ বলছে শুধু ওইটাই।
ভাই?
অতএব মদ খাওয়ার আনন্দকে ঈদ বলা যাবে না।
হারাম জিনিস করে এটা আনন্দ হয় কিভাবে?
আর আপনি বলেছেন, হ্যাঁ এখন তো গালি দিবেন না পারলে এখন আপনার শেষ অস্ত্র হচ্ছে গালি, অতএব আপনার সাথে আর কথা শেষ করা যাবে না।
বোকা চোদার মতন কথা বলো কেন? না গালি দেওয়ার কথা না রে ভাই, গালি না, আমি জাহেল না, তুমি জাহেল।
আপনি এত বড় জাহেল যে আপনার কথা মানলে এখন ওই যে বেশ্যা পতিতালয়ে যে মানুষ যে আনন্দ করে ওই আনন্দকে এখন ঈদ বলতে হবে।
তুমি দলিল দিতে পারো না, বোকা চোদার মতন কথাবার্তা বলো।
আপনার কথা অনুযায়ী বেশ্যা পতিতালয়ে মানুষ যে আনন্দ করে ওইটাও এখন ঈদ হবে।
হ্যাঁ, ঈদ অর্থ কি তুমি তো এটাই জানো না।
এখন মদ খাওয়ার যে আনন্দ সেটাও কি আপনি ঈদ বলতেছেন?
হ্যাঁ, আর ভাই এটা তো হারাম কাজ রে ভাই, তুমি হারাম হারাম কাজ নিয়ে আবার আনন্দ হয় কেমন?
হ্যাঁ, এইটা আপনি বলতেছেন, আপনি আপনার কথা অনুযায়ী। আর আমি বলতেছি সব আনন্দকে ঈদ বলা হবে না।
এটা হারাম কাজটা আনন্দ হয় কেমন?
হ্যাঁ, কোন ঈদ মানে আনন্দ তো কোন লোগাতে আছে?
হারাম
হ্যাঁ বুঝলাম, তাহলে আপনি কোন লোগাতে এটা আছে যে ঈদ মানে আনন্দ, তবে হারাম কাজের আনন্দকে ঈদ করা বলা যাবে না, এটা কোন লোগাতে আছে বলেন? এটা কোন কোন লোগাতে আছে?
হারাম তো হারামে, আবার এটা আনন্দ হয় কেমনে?
আপনি কি আরবি ভাষাবিদ? আপনি আরবির গোড়ার ডিম জানেন মিয়া?
এতটুকু কমন সেন্স নাই।
কোন কোন লোগাতে আছে যে ঈদ মানে হচ্ছে ইয়েকে মদ খাওয়ার আনন্দকে, হারাম কাজের আনন্দকে ঈদ বলা যাবে না? কোন লোগাতে আছে এটা? কোন ডিকশনারিতে আছে বলেন?
যেটা হারাম, যেটাকে নিরুৎসাহিত করছে, যেটাকে হারাম।
এটা কোথায় আছে? আপনি বললে হবে? আপনি বললে হবে? আপনি আগে বললেন না কেন? আগে শুধু কেন বললেন যে ঈদ মানে হচ্ছে আনন্দ?
আপনি তো কোরআনে না।
আগে শুধু, তাহলে যদি হারাম আনন্দকে ঈদ না বলা যায় তো ঈদ মিলাদুন্নবী তো বেদাত, তো ওই আনন্দকে আপনি কেন কিভাবে, এই বেদাত মানে হারাম, কিভাবে বেদাত?
হ্যাঁ, কিভাবে দাদা নবীজি কি ঈদে মিলাদুন্নবী পালন করে নাই?
এটা এই জন্য বেদাত নবী করে নাই, সাহাবীরা করে নাই, তাবিঈরা করে নাই, এই জন্য এটা বেদাত।
নবীজি কি ঈদে মিলাদুন্নবী পালন করে নাই? রোজা রাখে নাই সোমবারে?
নবী, সাহাবী, তাবিঈরা করে নাই, এই জন্য এটা বেদাত।
করছে।
আর বেদাত মানে হচ্ছে না জায়েজ, হারাম।
নবীজি তার জন্মদিনে রোজা রাখছে।
অতএব যদি মদ খাওয়ার আনন্দকে ঈদ বলা না যায়, তাহলে আনন্দ ঈদ বলা না যায়, তাহলে রবিউল আউয়াল মাসে 12 রবিউল আউয়ালে রাসূলের জন্মদিনটাও উদযাপন করা বেদাত, আর বেদাতের আনন্দকেও ঈদ বলা যাবে না।
তুমি ভাই নবীজির জন্মতে নবীজি খুশি, গোটা দু জাহান খুশি।
বুঝতে পেরেছেন? গালি এখন আপনার শেষ অস্ত্র হচ্ছে গালিগালাজ করা।
আচ্ছা আচ্ছা, শেষ উত্তরটা
আপনার গালি আপনি নিজে ঘরের দরজা আটকায়া নিজে শুনেন, আপনার গালি শোনার টাইম নেই আমার, আপনি নিজে শুনেন, ঠিক আছে?
না না, গালি গালাজ না তো, তোমার গালি গালাজ না তো, তোমার তোমার কপালে আছে গালি গালাজ আর কি না।
আর শেষ কথা হচ্ছে বেদাতির মাথার ভিতরে শয়তান পেশাব করে রাখছে।
তুমি ভাই
অতএব আপনার কথা আপনি নিজে ধরা খাবেন, তারপরও আপনি শিকার যাবেন না, ঠিক আছে?
আপনাদের নবীজির মহাব্বতদের নাই, নবীজির সাথে আপনারা যে ইহুদিদের দালাল, তার আরেকটা প্রমাণ হলো আমি আপনাকে বলি, নবীজির জন্ম তো গোটা জাহান।
আর কোরআনে আছে ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, জাহেলরা যখন তর্ক করতে আসবে তখন তুমি বলো যে সালাম। অতএব আমি আপনাকে বলতেছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
তুমি ভাই এখন জাহেল মারায়ও না তো, তুমি জাহেল মারায়ও না তো তুমি।
আপনি না, আপনার 14 গোষ্ঠী, আপনার বাপ দাদা 14 গোষ্ঠীকে নিয়ে আইসেন, প্রমাণ করতে পারবেন না ঈদ মিলাদুন নবী বেদাত।
আচ্ছা কোন জায়গায় আসবো, কোন জায়গায় আসবো তোমাকে আমি?
100 বার 100 বার 100 বার ঈদ মিলাদুন নবী বেদাত।